অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1 এর 8 নম্বর অঙ্কটির সমাধান করবো, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো, এখানে 8 নম্বরে বলছে যে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে, ঠিক আছে? তো এটার মানে ধরো তুমি এই 6500 টাকা ব্যাংকে রাখছো, ঠিক আছে? তো 4 বছর পর ব্যাংক তোমাকে এই আসল সহ, ঠিক আছে, আসল আর মুনাফা সহ তোমাকে 8840 টাকা ফেরত দিয়েছে, ঠিক আছে? তো ব্যাংক এখানে কত হার, অর্থাৎ মুনাফার হার কত সেটা তোমাকে বলেনি, ঠিক আছে? এখন এরপরে ওই একই হার মুনাফায়, ঠিক আছে, শতকরা মুনাফার হার কত সেটা কিন্তু এখানে দেওয়া নেই। তো ওই একই হার মুনাফায় কত টাকা, অর্থাৎ তুমি নির্দিষ্ট কিছু টাকা আবার ব্যাংকে রাখছো, ঠিক আছে? এবারে 4 বছর পর মুনাফা আসলে 10,200 টাকা আবার তুমি পাইছো, ঠিক আছে, ব্যাংক থেকে। তো মুনাফার হার কিন্তু এখানে দেওয়া নেই, ঠিক আছে? তো এখানে একটা জিনিস লক্ষণীয় যে এখানে যে 4 বছর আছে এই অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কটার দুইটা অংশ, একটা হচ্ছে এই যে কমার আগ পর্যন্ত এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, আর একটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তো এখানে দেখো এখানে 4 বছর আছে, এখানেও 4 বছর আছে, ঠিক আছে? তো একই সময় আছে, তাইলে এই অঙ্কটা সব থেকে সহজ পদ্ধতিতে যেটা আসবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই অঙ্কটি কয়েকটা পদ্ধতিতে সমাধান করা যায়, ঠিক আছে? তো এই অঙ্কটা যেভাবে সমাধান তোমাদের দেখে দিচ্ছি, দেখলে মনে হবে একদম 3-4 এর অঙ্কের মতন, ঠিক আছে? অর্থাৎ ঐকিক নিয়মে আমরা সমাধান করব। তো এখানে দেখো যে 8840 টাকা তুমি পাইছো, ঠিক আছে? এখানে মুনাফাও আছে, এর ভিতরে আসলও আছে। তাহলে মুনাফা আসল সহ তুমি পাইছো 8840 টাকা, আর তুমি ব্যাংকে রাখছিলে 6500 টাকা, ঠিক আছে? তাহলে এই যে 8840 টাকা মুনাফা আসল হলে আসল হচ্ছে কত? 6500 টাকা। দেখো এখানে বলছে ওই একই হার মুনাফায় কত টাকা, অর্থাৎ তুমি কত টাকা ফিরে আবার ব্যাংকে রাখছো যাতে 4 বছরে মুনাফা আসলে তোমার 10,200 টাকা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে একদম সহজে সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমরা লিখতে পারি এই যে এখানে যে 8840 টাকা, 8840 টাকা মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল হলে আসল 6500 টাকা, ঠিক আছে। এখানে যেহেতু সময়টা একই দিয়েছে, ঠিক আছে, এখানেও যে সময়টা দিয়েছে আবার এখানেও সেই সময় দিয়েছে, আবার হারও কিন্তু একই হার, ঠিক আছে। তো দুটা ক্ষেত্রে সময়ও একই হারও একই, ঠিক আছে। তাহলে এই দুইটা বাদ দিয়ে আমাদের অন্যান্য ভিন্ন যেগুলো আছে সেগুলো বসায় সমাধান করা যাবে একদম সহজভাবে, ঠিক আছে। তো আমি সেই পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে ঐকিক নিয়মে করবো, ঠিক আছে। তাহলে এত টাকা মুনাফা আসল হলে আসল হচ্ছে এত টাকা, ঠিক আছে। আবার যদি 1 টাকা হয়, ঠিক আছে, 1 টাকা যদি মুনাফা আসল হয়, ঠিক আছে, 1 টাকা মুনাফা আসল হলে আসল কত হবে? কম হবে। তাহলে কম হলে ভাগ, তাহলে এখানে 6500 ভাগ 8840, 8840 টাকা, ঠিক আছে। আর মুনাফা আসল এটা হচ্ছে কত? 10,200 টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফা আসল। তাহলে 10,200 টাকা মুনাফা আসল হলে, ঠিক আছে, অতএব 10,200 টাকা মুনাফা আসল হলে আসল কত হবে? 1 টাকায় যা হয়েছে এই যে 10,200 টাকায় তার থেকে আরো বেশি হবে। তাহলে বেশি হলে এটার সাথে এটা কি হবে? গুণ হবে। তাহলে এটা এখানে আগে বসাও, 6500 ভাগ 8840 গুণ এটা 10,200, ঠিক আছে, 10,200 টাকা, ঠিক আছে। তো এটা যদি আমরা হিসাব করি, ঠিক আছে, ক্যালকুলেটর ব্যবহার করলে একদম অল্প সময়ের ভিতরে এটার উত্তর চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করি, ঠিক আছে, কাটাকাটিও করা যাবে, তো কাটাকাটি করলে একটু সময় বেশি লাগবে, ঠিক আছে। তো দেখো এখানে দেওয়া আছে 6500 টাকা, ঠিক আছে। দেখো আমরা করি 6500 ভাগ 8840, ঠিক আছে, এর সাথে গুণ 10,200 টাকা, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি 7500 টাকা, ঠিক আছে। দেখো 7500 টাকা, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের এই 8 নম্বর অঙ্কটির সমাধান, ঠিক আছে। একদমই এখানে কি ঐকিক নিয়ম, আমরা এই ধরনের অঙ্ক 3-4 ক্লাস 3-4 এ করছি, ঠিক আছে। তো এইভাবে এই অঙ্কটির সমাধান করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু বলছে যে ওই একই হারে কত টাকা 4 বছরে মুনাফা আসলে এত টাকা হবে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় কত টাকা, ঠিক আছে, কত টাকা মানে আসল কত টাকা, ঠিক আছে, 4 বছরের মুনাফা আসলে এত টাকা, তাহলে নির্ণেয় 7500 টাকা, ঠিক আছে, এটি হচ্ছে আমাদের উত্তর।
ঠিক আছে, একদমই সহজ একটা অঙ্ক। ঠিক আছে, তো অনেকে এই অঙ্কটি অনেকে কঠিন করে করতে পারো, ঠিক আছে, কিন্তু এভাবে করলে সব থেকে সহজ এবং অল্প সময়ের ভিতরে করতে পারবা। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। তারপরে তোমাদের যদি বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।